করছে আমাদের পুরানো শিল্পী, আমাদের গ্রামেরই শিল্পী, খ্যাতনামা শিল্পী, জানাদের গজল শুনে আমাদের এলাকার অনেক মানুষ ছোট থেকে শুনে আসছে, এখন আমরা শুনতে পাই না, কিন্তু আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রতি বছর ইনশাল্লাহ একটা করে শুনি। তো সেই হিসাবে এবছরও একটা শুনবো ইনশাল্লাহ। আর গজলের পরে আরও কিছু কুইজের ব্যবস্থা থাকবে, আমরা ইনস্ট্যান্ট উত্তর দিয়ে ইনস্ট্যান্ট প্রাইজ নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গজল গাওয়া ছেড়ে দিয়েছি, সবাই জানে। এখন সেই দম আর নেই, সেই সুর নেই, অনেকদিন ছেড়ে দিয়েছি, ভুল ভাল হবে, হয়তো পড়তে পড়তে ভুলে যেতে পারি। কিছু মনে না করে যদি শোনো তাহলে বলি। পড়বো? আমি একটা নাত পড়ছি প্রথমে। দিনের নবীজি শোনাই একাকী, কোরআনের মধু বাণী। আয়েশা খাতুন শোনেন বসিয়া, আয়েশা খাতুন শোনেন বসিয়া, নীরবে ঝরিছে পানি, কোরআনের মধু বাণী। দিনের নবীজি শোনাই একাকী, কোরআনের মধু বাণী। বেদিন দিবানা হয়ে কাঁদে যে কোরআন লয়ে, বেদিন দিবানা হয়ে কাঁদে যে কোরআন লয়ে, বিশ্ববাসী আনিল ঈমান, বিশ্ববাসী আনিল ঈমান, যে পাক কোরআন মানি, কোরআনের মধু বাণী, দিনের নবীজি শোনাই একাকী, কোরআনের মধু বাণী। আয়েশা খাতুন শোনেন বসিয়া, নয়নে ঝরিছে পানি, কোরআনের মধু বাণী। চন্দ্র তারকা গ্রহ তারা আদি, তরুলতা মরুবাই, কোরআনের সেই আয়াত শুনিয়া লুটায় নবীর পায়। চন্দ্র তারকা গ্রহ তারা আদি, তরুলতা মরুবাই, কোরআনের সেই আয়াত শুনিয়া লুটায় নবীর পায়। কোরআনে যারা ওরে জ্ঞান গরিমা লয়ে, কোরআনে যারা ওরে জ্ঞান গরিমা লয়ে, মরিতে আমায় দিও গো লয়ে, মরিতে আমায় দিও গো লয়ে। বক্ষে কোরআন খানি, কোরআনের মধু বাণী। আয়েশা খাতুন শোনেন বসিয়া, নর নয়নে ঝরিছে পানি। কোরআনের মধু বাণী।